দুই প্রতিবেশী দেশ afghanistan এবং pakistan একসময় যারা একসঙ্গে কাজ করেছে, আজ তারা যুদ্ধের কিনারায় দাঁড়িয়ে। কেন এই উত্তেজনা, কিভাবে এর শুরু এবং এর পেছনে কারা? উনিশশো সাতচল্লিশ সালে pakistan এর জন্মের পর থেকে afghanistan এর সঙ্গে সম্পর্ক ছিল টানাপোড়েনের। afghanistan কখনো pakistan এর স্বাধীনতাকে স্বীকৃতি দেয়নি, কারণ ডুরান্ড লাইনকে স্বীকার করে না afghanistan. এটি শুধু সীমান্ত সমস্যা নয়, বরং জাতিগত, রাজনৈতিক এবং অর্থনৈতিক দ্বন্দ্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি afghanistan এবং pakistan এর সীমান্ত সংঘর্ষ বেড়েছে। pakistan অভিযোগ করেছে যে afghanistan থেকে সন্ত্রাসীরা pakistan এ হামলা চালাচ্ছে। অন্যদিকে afghanistan taliban এর সরকার বলছে pakistan তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছে। এই টানাপোড়েনের মূল কারণ taliban সরকারের প্রতি pakistan এর পুরনো সমর্থন এবং এখন সেই সম্পর্কের অবনতি। কিন্তু এই দ্বন্দ্ব কি শুধু এই দুই দেশের মধ্যে, নাকি এর পেছনে রয়েছে বৃহৎ শক্তির খেলা? অন্যদিকে চীন এবং রাশিয়া taliban এর সঙ্গে কাজ করতে আগ্রহী। অন্যদিকে pakistan এর কৌশলগত মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক রাজনীতি এবং geopolitics এ এই সম্পর্ক আরও জটিল করে তুলেছে। এরই মধ্যে ইরান এবং ভারত তাদের নিজ নিজ স্বার্থ।